কাঁটা আছে গাছে, হাত দিও না, হ্যাঁ হাতে লেগে যাবে। Hello everyone, good morning. তো এখন বাজে 7:30, আর মাম্মা এখন বাইরের ব্রাশ করছে। আজকে অনেক তাড়াতাড়ি, জানি না আবার ঘুমিয়ে যাবে নাকি, কিন্তু এখন উঠে গেছে। তো দেখা যাক, ও এখন ব্রাশটা করুক, তারপর ওকে একটু খাইয়ে দেবো। যদি ঘুমিয়ে যায় তখন আবার অনেক দেরি হয়ে যাবে, তোকে একটু খাইয়ে দেবো। এখন ও খেলছে, ব্রাশ করছে আর খেলছে। কি পাতা? আচ্ছা তুমি ব্রাশটা আগে ফিনিশ করো, ফিনিশ করো। করোনি তুমি। ওই দেখো কত বড় গাড়ি, দেখো দেখো কত বড় গাড়ি দেখো দাঁড় করানো আছে, দেখেছো? যেও না, জুতো পরবে। তার সকালবেলাতে উঠে এখন বাইরে যাবে পাখি দেখতে। এখান থেকেই তো তুমি পাখি দেখতে পাবে। ওই দেখো ওপরে পাখি আছে, ওই দেখো, যা চলে যাচ্ছে। ওই তো। চলো জামা কাপড় তো এই যে কিছু কেচেছি, আর এইদিকে কালকে আছে ওইটা মিলে দিই। হালকা রোদ তো উঠছে, মনে হচ্ছে একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে, মিলে দিই, শুকিয়ে যাবে। দেখো ব্রাশ হয়ে গেল, দিয়ে আমাকে দিয়ে দিল। চলো এবার মুখ ধুয়ে নেবে নাকি? হ্যাঁ ও তো চলো।
তো মাম্মা তো এত সকালে ওঠে না, কিন্তু আজকে উঠে গেছে। ও যখন পাপা বেরিয়েছিল তখনই উঠে গেছিলো, তখন প্রায় ওই 6টা বাজছে তখন উঠে গেছিলো। তো এখনও পর্যন্ত ও আর ঘুমায়নি। আসলে আমি আর ঘুম পাড়াতে নিয়ে যাইনি, কারণ ওয়েদারটা বাইরে খুব ভালো ছিল, তো ও একটু খেলছিল বাইরে। আর তো ওর জন্য একটা তো ব্রাশ কেনা হয়েছে, তো ওই ব্রাশটাকে নিয়েই অনেকক্ষণ ধরে সকালে মানে অভ্যাস করানোর চেষ্টা করছি যেন সকালে ব্রাশ করার একটা অভ্যাস হয়। কোনো পেস্ট এখনও দিইনি, তবে আনতে বলবো বাচ্চাদের, দেখবো কি ভালো পেস্ট পাওয়া যায়, তখন একটা আনতে বলবো, তারপর ওকে ওটা দেবো।
বাজছে 10:30, 10:30 না 10:45 বাজছে। এই একা চলে গেছে তারা। তো চান টান হলো এখনই, এবার পুজো করব। মামাকেও চান করলাম, ও এখন ফুল তুলছে। ওই দেখো রান্না বান্না হলো, আর ও আর তারপর থেকে আর ঘুমায়নি। তো এবার ঘুম আসছে মনে হচ্ছে, আজকে অনেক সকালে উঠে গেছে। মানে অনেক সকালে মানে সেই উঠেছে ও 6টার সময়। তো এবার ঘুম আসছে, তো দেখি ঘুমাই নাকি। কি হয়েছে পায়ে? কি লেগেছে বাবা? ফুলটা ফেলে দিলে? ফুল তুলবে না?
চলে যাচ্ছে। আগে ফুলটা তুলে নাও মা, মা দেখো ফুলটা তুলে নাও আগে। আরো ফুল নেবো তো, আরো ফুল নেবো, চলো আরো ফুল দেবো তোমাকে, চলো চলো। দেখো ওখানে রেখে এসেছে, এখান থেকে একটা একটা করে নিয়ে যাচ্ছে আর ওখানে রাখছে। চলো। কি করছে দেখো, বদমাইশি করছে। আরে বদমাইশি করছে মেয়েটা, মেয়েটা বদমাইশি করছে, মেয়েটাকে ধরতো, ধরতো, মেয়েটাকে ধরতো, মেয়েটাকে ধরতে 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 এই ধরে নিয়েছি। তুমি পুজো করবে না তুমি? এই মেয়েটাকে ধরতো, মেয়েটাকে ধরতো, ধরতো, মেয়েটাকে ধরতো, এই ধরে নিয়েছি।
তো অনেকক্ষণ মামা খেলেছে, এখন বাইরে চান টান করিয়ে দিয়েছিলাম। আর ওকে জানো তো প্রথম প্রথম আমি ওকে বলতাম চান করার পরে যে যাও ফুল তুলে নিয়ে এসে তুমি গোপাল দাদাকে দিয়ে এসো। তো ওর ওইটাই এখনও মনে আছে যে ওকে চান করে ফুল তুলতে হবে। তো এখন বাথরুম থেকে বেরিয়ে ও সোজা বাইরে চলে আসে। তো এভাবে না দিনগুলো কেটে যাচ্ছে, মানে আমার সারাদিনের সঙ্গী বলতে পারো। ও না থাকলে যে আমার দিনগুলো কী করে পেরোতো, একা একা খুব বোর হতাম। এখন তো মাঝে মাঝে এমনও মনে হয় যে ওকে যখন ওপর নিয়ে যায় আন্টিরা ওপরে, তো ভাবি 1-1.5 ঘন্টা হয়ে গেলেই ভাবি কখন আসবে কখন আসবে, মানে একা একা লাগে খুব। তো যাই হোক, এভাবেই পেরোচ্ছে দিনগুলো, ভালোই কাটছে।
আমরা দুজনেই ঘুমিয়ে গেছিলাম, এখনই উঠলাম দুজনে, দুজনে একসাথেই ঘুমিয়ে গেছিলাম, আবার এখনই উঠলাম। তো কেমন রোদ উঠেছে এখন, বৃষ্টি হচ্ছে। একবার তো শুতে যাওয়ার আগে সব তুলে গেছিলাম, তারপর আবার রোদ উঠে গেল না, আবার দিলাম। আর সকাল সকাল উঠেছি বলে ঘুম চলে এসেছিলো, দিয়ে একটু ঘুমিয়ে নিলাম। মাম্মাকে এবার খাওয়াবো, এখন ওই 1:30 বাজেনি, 1:20 বাজছে, এখন মাম্মাকে খাওয়াই, তারপর আমি খাবো, তারপর সৈকত আসবে। ভাত খাবে না? হ্যাঁ অবু তো এই ওইতে কি বলছে? ধুম হচ্ছে, ধুম। কি বলছে? ঘুমিয়ে আর দুপুরে ঘুম নেই। কি বসি? বসো।
তো সৈকত এখন বাড়ি এলো আর ও এখন খাচ্ছে ভেতরে। আমরা এখন বাইরে আছি, কারণ ও তো এই ঘুম থেকে উঠেছে, ও আর ঘুমাবে না এখন, ওই জন্য একটু বাইরেই এলাম। বৃষ্টি হচ্ছিল, এখন তো বন্ধ আছে। আর আমরা খেয়ে নিয়েছি। আর
এখন বাজছে 7:30, কারেন্ট নেই, কারেন্ট গেছে মানে ওই 1 ঘন্টা মতন হলো কারেন্ট গেছে, এখনও আসেনি। তো দেখি কখন আসে। আমার মা ওখানে খেলছে, ঘুম থেকে উঠলো এখনই, দিয়ে খেলছে ওখানে। আর তো এই জন্য আমি ভিডিও করতে পারছি না কিছু, কারণ কারেন্ট নেই, সব অন্ধকার। এই ঘরে লাইটটা আছে, তো এই ঘরটা একটু যে আলো আছে, বাকি সব অন্ধকার, ওই জন্য কিছু ভিডিও এখন করি না। তো দেখি কখন কারেন্ট আসে।